বাসাটা যেমনই হোক, যেখানে আমি চার প্রায় চার চারটা বছর এখানে আমি পুরো সংসারটা বেঁধে রেখেছি। ধরতে গেলে আমার নতুন বিয়ের পরে এখানেই আমি সংসারটা করছি, তো সেখানে তো অবশ্যই অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছেই, এই জন্য একটু অনেক খারাপ লাগতেছিল। তো হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন, প্রায় তিন চার দিন পরেই মনে হয় ভিডিও আপলোড করলাম, কারণ ব্যস্ততার মাঝে কোনো ভিডিও টিডিও বানাইতে পারি না। বুঝতেই পারতেছেন বাসা চেঞ্জ করব, অনেক কাজ মাথায়, একদম পাগল হয়ে যাইতেছি কাজে। বাসা চেঞ্জ করা যে এত ঝামেলা, আগে তো ঝামেলা একবার এরকম হয়েছি, বাসা চেঞ্জ করার কষ্টটা বুঝতে পারছি, আর আজকে বুঝলাম। যাই হোক, যত কষ্ট তো সব দিক দিয়ে, এমনি শরীরের কষ্টও হবে। আর যেখানে আমি এই মূলত আমি কিন্তু বিয়ের পরে যখন আমার বিয়ে হয়েছে তার দুই মাস পরেই আমি এখানে বাসায় উঠছি, শুধুমাত্র একটা কি বলে তোষক আর হচ্ছে কাঁথা বালিশ নিয়ে, মানে টুকিটাকি নিত্য প্রয়োজনীয় যেটা ইউজ করতে যেগুলো লাগে ওইটা নিয়ে মূলত উঠছিলাম বাসায়। আর এখন যখন বাসা গোছাইতে যাইতেছি তখন মনে মানে কত কিছু যে গোছাইতে লাগতেছে, এরকম একটা একটা করে সব কিছু অনেক যত্নে যত্নে সাজাইছি। আর এখন আবার সেই যত্ন সহকারে সব কিছু ঢুকাইতে হচ্ছে, প্যাক করতে হচ্ছে। যাই হোক, সব কিছু মিলাই এখন তাই এদিকে আমার হাজব্যান্ডও মোটামুটি অনেক সাহায্য করছে আমাদেরকে। তো আমরাও তো প্যাকিং ট্যাকিং সব শুরু করে দিচ্ছি, কারণ বাসা চেঞ্জ করতে হলে অনেক আগে থেকেই প্যাকিংটা করতে হয়। আর এইখানে তো কি বলবো, আমার মানে যখন মানে অনেক শান্তি লাগে, যখন হচ্ছে বিয়ের পরে নতুন উঠছিলাম তখন মনে হয় কি তখনই শান্তি ছিল। এখন তখন মানে যেরকম একটা তোষক বালিশ যাই নিয়ে ঘুরছি, মানে ওইটার মধ্যে না একটা অন্যরকম শান্তি ছিল, খুব ভালো লাগতো। আর এখন একটু দরকার, দেখা গেলো বাবু বড় হচ্ছে, টুকিটাকি একটু বড় বাসারও দরকার, তার হাঁটা চলার জায়গা দরকার। তো আমরা যেখানে ছিলাম এখানে বাবু বেড়ে ওঠার মতো তেমন একটা পরিবেশ ছিল না, সব কিছুই যার কারণেই চেঞ্জ করতে হচ্ছে। কিন্তু আমার খুব খারাপ লাগতেছে আসলে এরকম মানে অনেক দিন থাকছি তো, একটা যতই হোক ছোট বাসা যেমনই হোক ছোট বা বড়, একটা মায়া লেগে গেছে। তারপরে আমার চুড়িগুলো আগে আমি প্যাক করতেছি, কারণ আমার চুড়িগুলো তো অনেক পছন্দের, এইগুলো একটু সাবধানে না নিলে তো হবেই না। আর মোটামুটি আমাদের কিন্তু প্যাকিং শেষ, এখন শুধু নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলা সেগুলাই এখন ঢোকানোর বাকি। তো আজকে সকালেই এখন আমরা চলে যাব এই বাসা ছেড়ে, তাই আমি চার দেয়ালটা একদম ভালো করে দেখে নিতেছি, কারণ চার দেয়ালের ভিতরেই আমাদের প্রতিটা ইট কণায় আমাদের স্মৃতি। এখানে যে বেলকনিতে প্রতিটা মানে জায়গায় যেন আমাদের স্মৃতি জড়িয়ে আছে এখানে। অনেক খারাপ লাগতেছিল বিষয়টা ভাবতে যে I high রে, এই বাসা ছেড়ে চলে যাব। এখানে অনেকের সাথে পরিচিতও হয়ে উঠছিলাম, যদিও এই বাসা থেকে বেশি দূরত্ব না, কাছাকাছি আছে। তো এই যে আমাদের গাড়িও চলে আসছে, এখন সব কিছু গাড়িতে ঢুকাইতেছে। আমরা এখন নতুন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে দিব। তো এই বাসার কথা অনেক মনে পড়বে, এই জন্য শেষ ভিডিওটা একটু করে নিলাম। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।